বাংলাদেশের বিপক্ষে ম্যাচ শেষে অ্যান্টিগার গ্যালারির দিকে যাচ্ছেন ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন ক্রেগ ব্রাথওয়েট। শুভ সকাল বলে গ্যালারিতে থাকা দর্শকদের অভ্যর্থনাও জানান তিনি। গ্যালারির সিঁড়ি বেয়ে উপরে উঠছেন যখন, তখন তার হাতে দেখা গেল ওয়েস্ট ইন্ডিজের বেশ কিছু জার্সি। বাংলাদেশের বিপক্ষে নিজ দেশকে সাপোর্ট দিতে এসেছিলেন, এবার নিজ দেশের ক্যাপ্টেন ছুটে এসেছেন তাদের কাছেই। অবাক এবং একই সাথে চোখে মুখে বিস্ময় নিয়ে তারা তাকিয়ে রইলেন ব্রাথওয়েটের দিকে। তারুণ্য যৌবন পেরিয়ে এই তিন সমর্থকই এখন প্রায় বৃদ্ধ, তবুও এতটুকু ভালোবাসা কমেনি নিজ দেশের প্রতি, ক্রিকেটের প্রতি। দলের জার্সি এবং দেশের পতাকা নিয়ে ঠিকই মাঠে চলে এসেছেন খেলা দেখতে। আর তাদের এই নিবেদন নিঃসন্দেহে নজর কেড়েছে পুরো উইন্ডিজ দলের। তাদের সম্মান জানাতেই তাই ক্যাপ্টেন নিজেই হাজির হয়েছেন গ্যালারিতে। নম্র এবং আবেগঘন ভাষায় ব্রাথওয়েট বলেন,
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আমরা সবসময় আপনাদের সাপোর্ট দেখি, এমনকি প্র্যাকটিস ম্যাচেও আপনারা আমাদের সাপোর্ট দেন। আপনারা সবসময় পতাকা নিয়ে হাজির হয়ে যান। আমরা শুধু আপনাদেরকে দেখাতে চাই যে আমরা আপনাদের এই সাপোর্টকে সাধুবাদ জানাই। আমরা সচরাচর এমন সমর্থক পাই না। আপনাদের জন্য আমাদের এই ছোট্ট উপহার বলে ব্রাথওয়েট নিজের হাতে থাকা জার্সিগুলো তুলে দেন তিন ভক্তের হাতে। হাততালির শব্দে ক্যামেরার লেন্স পেছনে ফিরতেই দেখা যায় সেখানে হাজির হয়ে গেছে পুরো উইন্ডিজ দল। এর মধ্যে ব্রাথওয়েটকে জড়িয়ে ধরেন একজন। আবেগঘন কণ্ঠে বলে উঠেন, আমি এই দলটাকে অনেক ভালোবাসি, আমি তোমাদের সবাইকে পছন্দ করি, আমি সত্যি বলছি, আমি তোমাদের নিয়ে গর্বিত। এরপর দারুণ একটা আবহ তৈরি হয় অ্যান্টিগার গ্যালারিতে। সমর্থকরা আরও কাছ থেকে দেখার সুযোগ পান ক্রিকেটারদের। অনেক দলই নিজেদের সমর্থকদের ডাকেন দলের টুয়েলভ ম্যান হিসেবে। মাঠে সমর্থকদের সাপোর্ট কাজ করে এক্স ফ্যাক্টর হিসেবে, সাহস যোগায় ক্রিকেটারদের। তবে উইন্ডিজ দল এবার স্থাপন করল নতুন এক দৃষ্টান্ত। সমর্থকদের আস্থা ও ভালোবাসার প্রতিদান দিতে নিজেরাই চলে গেলেন গ্যালারিতে। Kawsar Shanto, Cricfrenzy.